আওয়ামীলীগ ছাড়া অন্য রাজনৈতিক দলগুলোকে জনগণ কেন ভোট দেবে, এই প্রসঙ্গ নিয়ে কথা বলার জন্য আজ আমরা
ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য, খুবই ব্রিলিয়ান্ট প্রশ্ন। দেখেন, আমি তো বাংলাদেশের রাজনীতির একজন কিন অবজারভার, রাইট? এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। আমি 1985 সন থেকে সাংবাদিকতা করি। আমি শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ, বাংলাদেশে কোনো নেতা নেত্রী নাই যাদের আমি ইন্টারভিউ নেইনি। আমি যখন ছাত্র তখন আমি বিচিত্রা কাভার স্টোরি করতাম। এটা তো একটু ইন্ডিকেট করে যে আমার একটা পলিটিক্যাল ম্যাচুরিটি আছে, ঠিক না? নাহলে আমি ছাত্র অবস্থাতে বিচিত্রা মতো পত্রিকায় কাভার স্টোরি করতাম কেন? তো এখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে কে হারবে কে জিতবে, এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে অ্যান্টি এনকামবেন্সি। যারা ক্ষমতায় থাকে 4 বছর 5 বছর, যেহেতু সবাই অত্যাচার করে দুর্নীতি করে, তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়, ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে। আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোতে যখন ফেয়ার ইলেকশন দেখতাম, যখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় নাই, প্রত্যেকবার দেখা গেছে ক্ষমতাসীন রাজনৈতিক দল যারা ছিল তারা পরাজিত হয়েছে because of anti incumbency factor. এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর বহু দেশে কাজ করে। এখন আমি যে ধারণা করি বা আমি যে মনে করি আগামী নির্বাচন হলে, আমি কিন্তু আমার স্ট্যাটাসের উত্তরে যাচ্ছি না, কারণ এটা অনেক অনেক বেশি কন্ট্রোভার্সি তৈরি করবে। আমি শুধু বলতে চাচ্ছি কি, আমার যদি আপনি অ্যান্টিসিপেশন করেন তাহলে আমার মনে হয় যে সামনে নির্বাচনে অ্যান্টি ইনকামবেন্সি অনেক বেশি কাজ করার কথা, because Awami League 3 term ধরে ক্ষমতা আছে, তাহলে অ্যান্টি ইনকামবেন্সি নর্মাল যতটুকু থাকে তার 3 গুণ থাকার কথা, এক নাম্বার। 2 নাম্বার হচ্ছে গত কয়েক বছরে এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, একতরফা শাসন বলেন, একদলীয় শাসন বলেন, রাষ্ট্রকে করায়ত্ত করা বলেন, যেহেতু তারা প্রায় 13-14 বছর যাবত আছে, এটা আরো অনেক বেশি হয়েছে, ঠিক আছে। আবার হয়েছে কি, গত নির্বাচনে ভোট দিতে না পেরে, এই যেমন গোলাম রহমান স্যার অনেক কিছু বলেছেন, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেছে, জনগণ তো ভোট দিতে পারে নাই, ভোট কিন্তু দেখেছে ভোট হয়ে গেছে। বহু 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 আপনার অবজারভেশন এটা আসছে, এবং বিবিসির অবজারভেশনও যখন আসছে, জি জি
কিন্তু প্রফেসর Asif Nazrul, আমি যদি একটু আপনার এন্টি ইনকামবেন্সিতে একটু থাকতে চাই, এন্টি ইনকামবেন্সি থিওরি তো আসলে ভারতের ক্ষেত্রে খাটে নাই।
জি
আমি যে দেশে থাকতেছি সেই জার্মানিতে একজন ক্ষমতায় ছিলেন 16 বছর ধরে, এরকম বহু দেশ আছে যেখানে আসলে এন্টি ইনকামবেন্সি খাটেও না, বরং উল্টাটা ঘটে।
জি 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 শিওর,
আমেরিকাতে একটা টার্ম প্রেসিডেন্ট হলে পরপর দুই টার্ম প্রেসিডেন্ট হওয়াটাই দস্তুর। অনেকদিন পরে ডোনাল্ড ট্রাম্প আসলে দ্বিতীয়বার নির্বাচিত হইতে পারেন নাই।
জি sure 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 sure
তো এই anti incumbency theory তো আসলে সবসময় খাটে না। আমার প্রশ্নটা প্রফেসর Nazrul, আপনি যদি একটু অন্যভাবে না নেন, আপনার এই স্ট্যাটাসটা কি আপনার মানে পলিটিক্যাল ম্যাচুরিটির প্রকাশ, নাকি আপনার উইশফুল থিঙ্কিং, আপনি চান আওয়ামীলীগ ক্ষমতা থেকে চলে যাক, বা আপনার মতো করে সুষ্ঠু নির্বাচনের এক ধরনের মানে কি বলবো <laughs> এক ধরনের সুষ্ঠু নির্বাচন আপনার মতে এরকম যাতে আওয়ামীলীগ চলে গেলে আপনি এটা সুষ্ঠু নির্বাচন হলো?
sure জি নো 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 নো। আচ্ছা, আমি আচ্ছা ফাইন, আমি আপনি একটু ব্যাখ্যা করি। প্রথমে অ্যান্টি ইনকামবেন্সি ব্যাখ্যা করি।
জি জি
অ্যান্টি ইনকামবেন্সি আপনার যদি বাংলাদেশের কনটেক্সটে দেখেন, বাংলাদেশ সবসময় হয়েছে, বাংলাদেশের কনটেক্সট আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আর সেকেন্ড হচ্ছে অ্যান্টি ইনকামবেন্সি যে হয় না, আপনি তো নিজেই বললেন যে আমেরিকায় 2 টার্মের পর চলে যায়, তো বাংলাদেশে তো 3 টার্ম হয়ে যাচ্ছে।
হুম
আমেরিকা তো 2 টার্মের পর আপনি দেখবেন রিপাবলিকান পার্টি 2 বা ডেমোক্রেটিক পার্টি 2 টার্মের বেশি থাকার ভেরি টাফ, ভেরি রেয়ার।
হুম হুম হুম
সারা পৃথিবীতে 2 টার্ম হয়তো, আপনি মার্কেলেরটা তো এক্সেপশনাল ঘটনা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি কি লাস্ট নির্বাচনে ইলেক্টেড হয়ে আসছেন? এখন আপনি যদি বলেন যে আমার ভিতর কেন ক্ষোভ বা অসন্তুষ্টি, আমি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য দুইটা ইলেকশন দেখেছি, 2014 সনে, 18 সনে। 18 সনের নির্বাচনে কি হয়েছে আপনি বোধহয় দেশে ছিলেন, আপনি দেখেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা যখন বলেন যে আর রাতের নির্বাচন করা হবে না বা রাতের নির্বাচন আমরা করতে দিব না, তারাও স্বীকার করে দেন রাতের নির্বাচন হয়েছে।
রাইট।
ফলে এত ক্ষোভ মানুষের, এটার সাথে আপনি কি ভারতে কি 2018 সনের নির্বাচন হয়েছে, ভারতে কি 2014 সনের নির্বাচন হয়েছে? তো ওইভাবে যদি মোদি থাকতো তো ওইখানেও অ্যান্টি ইনকামবেন্সি অনেক বেশি হয়ে যেত। এবং আপনি এখন দেখেন ভারতে তো মোটামুটি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়, আপনি কি অ্যান্টি ইনকামবেন্সি ভারতে দেখতে পাচ্ছেন না? শুধু কি আমরা সেন্ট্রাল ইলেকশন দেখবো? আপনি রাজ্য সরকারগুলোর ইলেকশনে দেখতে পাচ্ছেন না? অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি এটার প্রকাশ। আরেকটা কথা হচ্ছে কি, আমি কি চাই, আমি আপনাকে অত্যন্ত ফ্র্যাঙ্ক বলি, 2018 সনে তৃতীয় মাত্রাতে নির্বাচনে 2 সপ্তাহ আগে আমি টকশো করেছিলাম, রেকর্ড আছে, আমি চ্যালেঞ্জ করছি। সেখানে আমি বলেছিলাম যে আমি চাই, আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা 2018 সনে যেন সুষ্ঠু নির্বাচন হয়ে আওয়ামী লীগ জিতে আসে, কারণ আমি চেয়েছিলাম উন্নয়নের ধারাবাহিকতা থাকুক জনগণের ম্যান্ডেট নিয়ে। আমি বলেছিলাম আমার সেকেন্ড চয়েস হচ্ছে জনগণের ভোট নিয়ে যেন বিএনপি জিতে আসে। আমি বলেছিলাম আমার ওয়ার্স্ট চয়েস, যেটা আমি কোনোভাবেই চাই না, সেটা হচ্ছে কারচুপি করে আওয়ামী লীগ বা বিএনপি জিতে আসুক, এটা হচ্ছে আমি কোনোভাবেই চাই না। যেহেতু আমার ওয়ার্স্ট চয়েস যেটা আমি কোনোভাবেই চাই না হয়েছে, সভাপতি আমি প্রচন্ডভাবে চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক। আমি আবার আপনাকে বলি, ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়ে যদি আওয়ামী লীগ ইলেক্টেড হয়ে আসে সামনের ইলেকশনে, অবশ্যই বাংলাদেশের জন্য সেটা ভালো হবে।
না না, প্রফেসর আসিফ নজরুল, এটি আপনি আসলে প্রফেসর আসিফ নজরুল, এটি আসলে আপনি অনেকবার বলেছেন, আপনি তৃতীয় মাত্রায় বলেছেন, আমার মনে আছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আজকের বাংলাদেশেও আপনি কাছাকাছি কথা বলেছেন, আমার সাথে ব্যক্তিগত আলাপচারিতাও আপনি এই কথা বলেছেন, কিন্তু সেইটি অনেকটা সমান্তরাল রেখা অসীম বিন্দুতে গিয়ে মিলিত হওয়ার মতো কিনা, যে কারণ আপনি জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ নির্বাচন আসবে না, সুতরাং আপনার চাওয়াটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন।
কিন্তু যদি তারা আবারও কারচুপি করে, জি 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 জি, আপনি কিভাবে জানেন? তাহলে আপনি কিভাবে জানেন?
না,
আচ্ছা, আমি আপনাকে বলি, আচ্ছা let's be very Frank, আমি বিশ্বাস করি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সামনের নির্বাচনে পরাজিত হবে।
জি, রাইট,
আমার বিশ্বাসটা ভুল হতে পারে।
হুম
এখন আমার বিশ্বাস কারেক্ট কি ইনকারেক্ট এটা ম্যাটার করে না, সবচেয়ে বেশি ম্যাটার করে আমাদের সংবিধান, আমাদের দেশের আইন, আমাদের দেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষা, আমাদের স্বাধীনতার চেতনা।
হুম
সেখানে বলা হয়েছে জনগণের ভোটাধিকার সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি আর্টিকেল 7 দেখেন, সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম
বঙ্গবন্ধুর আপনি দেখেন, আমার আর্টিকেলে আমি লিখেছি, বঙ্গবন্ধু আপনার 73 সনে বলছেন যে যে জিতে আসবে সে ক্ষমতায় থাকবে।
রাইট,
আপনি দেশের সংবিধানকে লঙ্ঘন করতে পারবেন না, সেটা হচ্ছে আমার মূল কথা। আরেকটা কথা কি জানেন, আমি আজকে আপনাকে বলে দেই, 2018 সনে যদি সুষ্ঠু নির্বাচন হতো আমি মনে করি বিএনপি জিততো। 2014 সনে জিতে তো আওয়ামী লীগ তো চিরতরে ক্ষমতাহীন থাকতো না। 2014 সনে বিএনপি আসলে 2018-তে আবার আওয়ামী লীগ আসতো।
একবার বা একবার চেঞ্জ হতো। আমি এই তত্ত্বাবধায়ক সরকার ধারাবাহিকতা এটা দেখেছি।
না কিন্তু
এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, খালেদ আমি একটু প্লিজ বলি ভাই, আমি কেন এটা চাই?
জি জি জি
আমি কেন এটা চাই? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলই হচ্ছে অত্যাচারী এবং দুই দলই আপনার দলীয়করণ করে, দুর্নীতি করে। যখন 5 বছর বছর ক্ষমতা চেঞ্জ হয় তখন তাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে, ওরে বাবারে 5 বছর পর অন্য দল ক্ষমতা আসবে, আমার বিচার হতে পারে। এই জন্য একটা ভয় থাকে, দেখি তো ভয় থাকে যেহেতু, তাই জন্য তারা সীমিত শাসন করে, একটু রেখে রেখে করে।
রাইট, জবাবদিহি।
শুধুমাত্র এই কারণে আমি এটা চাই, না হলে তারা অসীম একটা নৈরাজ্যবাদী এবং অসীম কর্তৃত্ব দেখা, অসীম অন্যায় করে। আজকে যদি বিএনপি এইভাবে ক্ষমতা থাকতো অবশ্যই বিএনপি অসীম অন্যায় করতো। এই জন্য আমি চাই 5 বছর পর পর ক্ষমতা চেঞ্জ হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক।
আপনাকে ধন্যবাদ প্রফেসর আসিফ নজরুল। আমরা প্রফেসর গোলাম রহমানের কাছে যাওয়ার আগে একটু দর্শকদের মতামতের একটু 37,000 ইউনিক ইউজারদের মধ্যে তাদের এরকম মতামত। প্রফেসর গোলাম রহমান, আমি আবারও বলি, জি জি
এখন খালেদ, আপনি কি, খালেদ এক মিনিট, খালেদ আপনার অনুষ্ঠানে আপনি যে জরিপগুলা করেন সেখান থেকে আপনি ইন্ডিকেশন পান না যে সামনে নির্বাচন হলে আওয়ামী লীগের পরাজিত হওয়ার সম্ভাবনা বেশি?
স্যার, এই জরিপটার ক্ষেত্রে আমি আসলে বলতে চাই যে এই জরিপ আসলে এই ইন্ডিকেটই করে, কিন্তু সেই জরিপের মধ্যে আসলে বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব বা অংশগ্রহণ আসলে সব মহল করে কিনা সেইটা আসলে একটু প্রশ্নের ব্যাপার রয়ে যায়।
এক্স্যাক্ট, এক্স্যাক্ট, অবশ্যই।
কিন্তু যদি আপনি জরিপের প্রশ্নগুলি, যে জরিপের প্রশ্ন উত্তরগুলি যদি আপনি ধরেন তাহলে এরকম মনে হতে পারে।
এই জন্যই তো আমাদের ফেয়ার ইলেকশন দরকার।
প্রফেসর গোলাম রহমান, আমি আবারও বলি যে আমি স্যারের ছাত্র, সাংবাদিকতা স্যার আপনি আমাদের সরাসরি পড়িয়েছেন, আপনাদের শুধু পড়ানো না, আমি দর্শকদের উদ্দেশ্যে বলি প্রফেসর গোলাম রহমানের নেতৃত্বে প্রণীত সাংবাদিকতার ম্যানুয়াল আমাদের আগে পরে কয়েক দশক ধরে আমরা অসংখ্য জন, অসংখ্য ছাত্রছাত্রী সেটা পড়েছে। স্যার আপনি আমাদের একটু বলবেন যে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের সংবাদ মূল্য আসলে কি? মানে আমরা যদি নিউজ ভ্যালুর কথা বলি, কেন এত উপচে পড়া ভিড় থাকে সেখানে, মানে দুই জায়গায় বসাইতে হয়, তার কি কথা মানে রিপোর্ট করার জন্য এই ধরনের সংবাদ সম্মেলনে আমরা কি জানতে পারি যেটার মধ্যে আমরা আগে জানতাম না, বা যেটা প্রেডিক্টেবল না, বা যে কি চ্যালেঞ্জের মধ্যে? আমি আবার যদি বলি যে স্যার ক্লাসরুমে যেটি পড়িয়েছেন ফ্যাক্টর ডিটারমিনিং নিউজ ভ্যালু, সেইটার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর এই ধরনের সংবাদ সম্মেলনের খবর তার প্রেস অফিস আমাদেরকে পার্সু করে সেই খবর ছাপানোর কথা, আমরা সেখানে এত উপচে পড়ে কেন যাই স্যার?
এটা একাধিক উত্তর হতে পারে। একটা হচ্ছে যে ভিড় হয় মানে কি, মানে হচ্ছে যে মানুষ নেতাকে এক ধরনের সম্মান করে কিংবা সম্মান দিতে চায়।
স্যার আপনি কি এই কথা সাংবাদিকদেরকে নিয়েও বলবেন স্যার?
এখন ধরা যাক না, আমি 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 কথাটা শেষ করি, আমার কথা শেষ হয়নি।
মানে জি স্যার, জি স্যার, জি স্যার।
এখন সাংবাদিকরাও মনে করে যে গত প্রায় 1.5 বছরের মধ্যে প্রধানমন্ত্রীর কোনো প্রেস কনফারেন্স হয়নি, সুতরাং এটা তো অবশ্যই স্বাভাবিকভাবেই একটা মানে উৎসাহ কিংবা আগ্রহ থাকবেই। এছাড়াও এমনও আছে যে প্রধানমন্ত্রীকে সামনাসামনি প্রশ্ন করার সুযোগ কিংবা কথা বলার সুযোগ কিংবা তাকে দেখার সুযোগ, এটাও কারো কারো আগ্রহ আছে। এখন সাংবাদিকদের মধ্যে সেটা কতটুকু আছে কি নেই এটাও নিয়েও কিন্তু প্রশ্ন থাকতে পারে। কিন্তু আমার কথা হচ্ছে যে এটা একটা সাধারণভাবে আমরা নিতে পারি। আপনি এর আগে একটা প্রশ্ন করেছিলেন যে যদিও প্রফেসর আসিফ নজরুলকে করেছিলেন যে আপনাদের যে জরিপ হচ্ছে সেটা কতখানি মানে এটা কতখানি ভ্যালু পেতে পারে কিংবা কতখানি ডিটারমিন করে। আমার মনে হয় যে এটা তো রিপ্রেজেন্টেটিভ কোনো স্যাম্পল না, যে এটার উত্তর কিংবা জবাব যারা দিবেন তারা এইটাই আমরা ধরে নিব, এটা কিন্তু না,
স্যার এইটা যেমন রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল না, আমাদের অনুষ্ঠানে আমরা কিন্তু শুধু এন্টি আওয়ামী লীগারদেরই বলি না যে তোমরা প্রশ্নটার উত্তর দাও, মানে আমরা কিন্তু এরকম কোনো অবস্ট্রাকল রাখি না যে যারা সমর্থন করে তারা আসলে এটার মধ্যে দিতে গেলে তার দুইটা ভোট, তার একটা ভোট, এরকমও না কিন্তু স্যার।
না তা না, না তা না, কিন্তু আমি বলছি না, আমি বলছি বিষয়টা আর একটু যদি ক্লিয়ার করি, এইসব প্রশ্নের উত্তর কারা দেয়, দেখা যাবে বয়সের একটা ব্যাপার আছে, উৎসাহী লোকজনের একটা ব্যাপার আছে।
জি স্যার। হুম
এই যে উৎসাহী লোকজন কিংবা বয়স ইয়ং কিংবা ইউথ কিংবা ওই এইসব ধরনের লোকজন, তারা কিন্তু একটা ক্লাস, সুতরাং এটা কিন্তু হোল মানে ইউনিভার্সকে রিপ্রেজেন্ট করে না।
হুম
বিষয়টা হলো এই জায়গায়।
হুম।
যেমন আমি আর খুব সহজ উদাহরণ দিই, যেমন রেডিও টেলিভিশনের অনুরোধের আসর হয়, এই অনুরোধের আসরে কারা কারা গান শুনতে চায় কিংবা কারা অনুষ্ঠান শুনতে চায়, এটা দেখা যাবে যে ইয়ং ইউথরা করে, ওটা সব ধরনের লোকজন কিন্তু রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল হয় না। তো সুতরাং ওই রকম এখানেও কিন্তু আপনাদের এই অনুষ্ঠানের ব্যাপারেও যারা জরিপে অংশগ্রহণ করে তাদেরও একটা আলাদা একটা bias আছে।
Sir absolutely, sir absolutely sir আপনি আবারও বলতে স্যার, আপনি এগুলো আমাদের ক্লাসরুমে পড়াইছেন তো স্যার, এটা একদম স্পষ্ট স্যার, আপনার কথার সাথে আমি একমত। কিন্তু 37,000 ভোটার, যেখানে 37,000 ভোটারের ভোটের মূল্য সবার সমান, সেইখানের মধ্যে শতকরা 88 ভাগ মানুষ মনে করতেছে প্রধানমন্ত্রী ঠিক বলেন নাই, সেইটাকে কি বিবেচনায় নেওয়ার দরকার আছে কি নাই? ঠিক আছে, এটা 88 ভাগের মধ্যে রিপ্রেজেন্টেটিভ না, সেটার মধ্যে কিছু অংশ তো অবশ্যই, তো সেইটা কি স্যার কখনো কোনো অংশে কারো মনোযোগে আসে যে, বা মানে আমাদের জরিপগুলি যদি স্যার আপনি দেখেন, আমাদের বেশিরভাগ জরিপের ক্ষেত্রেই কিন্তু
না না, আসলেও
বেশিরভাগ জরিপের ক্ষেত্রে কিন্তু জি
আসতে পারে, অসুবিধা নেই, আমি তো অস্বীকার করতে চাই না, কিন্তু আমার কথা হচ্ছে যে সাইন্টিফিক্যালি সোশ্যাল সায়েন্সের রিসার্চের সূত্র মতে এটা কোনো রিপ্রেজেন্টেটিভ স্যাম্পল না, সুতরাং এটার উপর নির্ভর করার কোনো সুযোগ নাই। ব্যাপারটা সিম্পল। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জরিপ হয়, জরিপের sample design is very important এবং এটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে, এর বাইরে গেলে হবে না।
রাইট রাইট
আবার এছাড়াও দেখবেন যে এক্সিট পোল হলেও অনেক সময় দেখা যায় যে যে ধরনের জরিপ আসে সেখানেও অনেক সময় ভুল ভ্রান্তি হয়। এবং আমাদের মতো দেশের কথা তো আলাদা, ইভেন যে উন্নত দেশ আমেরিকার মতো দেশেও তো আমরা দেখছি যে জরিপের ফলাফল নিয়ে নানান ধরনের বিতর্ক হচ্ছে এবং নির্বাচন নিয়ে বিতর্ক হচ্ছে, নির্বাচনের ফলাফল নিয়ে বিতর্ক হচ্ছে, কোর্টে যেতে হচ্ছে।
হুম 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 রাইট
সুতরাং সবকিছুই যে একেবারে আদর্শিক আমাদের দেশে হচ্ছে কিংবা হচ্ছে না এইভাবে বলা যাবে না।
ইয়া।
আপনি দেখেন যে আমাদের দেশেও যে আমাদের যে মেয়রাল ইলেকশন হয়েছে, বিভিন্ন সিটি মেয়র নির্বাচিত হয়েছে, সেখানে অনেক জায়গায় দেখা গেছে যে বিএনপি ক্যান্ডিডেট বলেছে যে তারা রণে ভঙ্গ দিল, এটা ভালো হয়নি, আগেই সমালোচনা করে উড্ড করলো, পরে দেখা যাচ্ছে তিনি বিএনপির ক্যান্ডিডেট মেয়র হয়ে গেছেন, এরকম ঘটনাও তো আছে। তো সুতরাং সব ক্ষেত্রেই আপনি দেখবেন যে নির্বাচনে অংশগ্রহণ করা, পুরোপুরি অংশগ্রহণ করাটা একটা বিষয়, আর সেখানে অংশগ্রহণ থেকে বিরত হয়ে যাওয়া মানে হচ্ছে নির্বাচনকে নিরুৎসাহিত করা, এবং সেখানে প্রতিরোধ প্রতিকার তো কিছু হলোই না, বরঞ্চ নিজেদের মোরাল ভ্যালু থাকলো না।
হুম, হুম। না স্যার, স্যার, আমরা আবার স্যার, স্যার আমরা আবার।